আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি হচ্ছে NTRCA ১৮তম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন তাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা যারা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো যে সকল ভাই বোনেরা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনারা সবাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আর আশা করা যায় যে আপনাদের প্রত্যেকেরই চাকরি হয়ে যাবে, কারণ NTRCA থেকে জানানো হয়েছে ৬০,০০০ প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তো ৬০,০০০ প্রার্থীদের নিয়োগ দেওয়া হলে ১৮তমতের মধ্যে তেমন একটা প্রার্থী বাদ থাকে না। তো যাই হোক, এটা হচ্ছে নিয়োগের বিষয়। তো এই আপনাদের জন্য আজকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে NTRCA পক্ষ থেকে, সেটা আপনাদের জানিয়ে দিই যে the daily campus পত্রিকা নিউজ আসছে এবং NTRCA ওয়েবসাইটে গেলেও আপনারা এই তথ্যগুলো পাবেন যে ১৮তম নিবন্ধনের ই সনদ ও ভুল তথ্য সংশোধন নিয়ে নতুন নির্দেশনা। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ডাউনলোড এবং ভুল তথ্যাদি সংশোধনের বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। NTRCA পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন বিভাগের পরিচালক কাজী কামরুল আহসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট প্রদানের লক্ষ্যে ই প্রত্যয়নপত্র প্রস্তুতির কার্যক্রম চলমান রয়েছে। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র NTRCA ওয়েবসাইট হতে ডাউনলোড করতে পারবেন। এতে আরও বলা হয়েছে, ই প্রত্যয়নপত্র ডাউনলোডের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ তাদের রোল, ব্যাচ ও জন্ম তারিখ ব্যবহার করে ষষ্ঠ নিয়োগের সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। যেসব প্রার্থীরা এই প্রত্যয়নপত্র নিজ নাম, তারপর পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিল করতে হবে, দাখিল করার জন্য অনুরোধ করা হলো। যেসব প্রার্থী নিজ জন্ম তারিখে ভুল থাকায় ষষ্ঠ নিয়োগের সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড ব্যতীতই নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে নিজ জন্ম তারিখ সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিল করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা এই সার্টিফিকেট পাবেন এবছর, এটা আগে থেকে জানানো হয়েছিল যে এখন আর কোনো সার্টিফিকেট ওইভাবে দেওয়া হবে না আগের মতো, এখন অনলাইন থেকে সার্টিফিকেট ডাউনলোড করবেন। তো এই সার্টিফিকেটে যাদের ভুল আছে, অনেকে দেখা যায় যে যখন আবেদন করছেন তখন আপনার নাম, বাবার নাম, মায়ের নাম বা স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা কোথাও না কোথাও ভুল হতে পারে। তো যদি এরকম কারো ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধনের জন্য ব্যবস্থা রেখেছে NTRCA। যখন ই সার্টিফিকেটটা দিবে, ই সার্টিফিকেট দেওয়ার পরে হচ্ছে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওই ওয়েবসাইটে একটা ফর্ম পাওয়া যাবে, এই মানে কারেকশনের জন্য একটা ফর্ম দেবে ওই ওয়েবসাইটে, সেটা আপনারা ডাউনলোড করবেন। তো সেই যে আবেদনপত্রটা পাওয়া যাবে বা আবেদন ফর্ম পাওয়া যাবে, সেটা ডাউনলোড করবেন, সেটা পূরণ করবেন এবং তার সাথে হচ্ছে একটা ফি দিতে হবে নির্ধারিত। ফিটা কত সেটা জানানো হয়নি। তো ফিটা দেওয়ার পরে আপনারা ওই ফর্ম সহ সার্টিফিকেট সহ NTRCA কার্যালয় জমা দেওয়ার জন্য বলা হয়েছে। এটা যখন ডাউনলোড করতে পারবেন তখন। আর যাদের জন্ম তারিখেও ভুল আছে তারাও সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় জন্ম তারিখে ভুল থাকলে আপনি ই সার্টিফিকেট ডাউনলোডের আগেই নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে নিজ জন্ম তারিখ সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন করতে পারেন। ফর্মটা আপনারা এখনো NTRCA যে ওয়েবসাইট সেখানে গেলে পাবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেরই এরকম সমস্যা হয় যে সার্টিফিকেটে ভুল হয়, তো এইটা সংশোধন আপনারা করতে পারবেন এখন থেকে এবং এইভাবে হচ্ছে আপনারা এটা সংশোধন করবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।